অনেক লোক দেখি আপনারা ভিডিও বানান বা আপনারা যারা ইউটিউবার বা কন্টেন্ট তৈরি করেন, তারা ফেসবুকে, ইউটিউবের মধ্যে আইসা বলেন যে রেমিটেন্স আমরা ব্যাংকে টাকা পাঠাবো না, হুন্ডিতে পাঠাবো, এই করব, সেই করব। আরে ভাই, এত কিছু বলার তো দরকার নেই। অনেকে বেতন পাইয়া টাকা রিয়াল দেখান, এগুলা বলার দরকারটা কি আপনাদের? কি করব না করব এটা আমাদের মনে মনে আছে ভাই, এত কিছু বলার তো দরকার নাই। তো বিশেষ করে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা এই ব্যাপারে সতর্ক হয়ে যান, কারণ সামনে আমাদের খুবই কঠিন সময় আসতেছে। কারণ এমন একটা অবস্থায় আমরা আছি, আমরা খুব কঠিন একটা অবস্থার মধ্যে আছি। তো যাই হোক, আমরা কথাবার্তা বলতে হিসাব করে বলবো, কি করব না করব সেটা আমরাই জানি। আর আমরা ব্যাংকে পারলে টাকা পাঠাবো, ব্যাংকে আমরা টাকা থাকতে হইব তো, না থাকলে আমি পাঠাবো কোথা থেকে? টাকা থাকলে পাঠাবো, না থাকলে পাঠাবো না। তবে আমাদের বর্তমানে এখন আমাদের নীরব যুদ্ধ, এটা আমাদের করতে হবে। আমরা ওপেন কোনো কিছু করতে পারবো না, কারণ এমন একটা অবস্থায় আমরা আছি, আমাদের কোনো কিছুই এখন আমাদের কন্ট্রোলে নাই, সব কিছু আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। কারণ জনগণ এখন দেশের মানুষ, জনগণ এখন আমরা আর জনগণ নাই, এখন এগুলো আমরা পাখির মতো হয়ে গেছি, এখন আমাদের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। তো যাই হোক, বিশেষ করে বাংলাদেশের যে আমাদের পলক ভাই যে কথাটা বলছে, পলক ভাইয়ের কথাটার প্রতিবাদ না করে পারলাম না, কারণ উনি যেভাবে কথাটা বলছে এটা সারা আমাদের প্রবাসীদের গায়ে আরও আগুন ধরাই দিছে, আরও আমাদের খুবই ব্যথিত আমরা। তো যাই হোক, এই কথার উত্তর আমরা তারে সরাসরি এইভাবে দেব না, উত্তর আমরা কিভাবে দেব সেটা আমাদের জানা আছে, আমরা ওইভাবে উত্তর দেবো ইনশাআল্লাহ। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই সতর্ক সাবধান থাকবেন। আর আরেকটা কথা হইছে, বিশেষ করে অনেকের এরকম সমস্যা হইছে, আমরা বিদেশের বাড়িতে, আর বিশেষ করে যারা মিডল ইস্টে আমরা আছি, ওই দেশে আমাদের আন্দোলন চলে না, কারণ এটা রাজতন্ত্র, ওরা গণতন্ত্র বিশ্বাস করে না, যার জন্য এই দেশে আন্দোলন এইটা সেটা এগুলা করা যায় না। তো যাই হোক, সব মিলিয়া এই ব্যাপারে প্রবাসীরা আমরা সবাই সতর্ক থাকবো, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।